আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। খুবই দুঃখ নিয়ে আজকের এই ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। ইরান ইসরায়েলের উপর হামলা করেছেন, পাঁচশো মতো রকেট তারা ছুড়ে মেরেছেন, ড্রোন হামলা করেছেন। এটা অনেকেই বিশ্বাস করতে চাচ্ছে না। আমি আপনাদের কাছকে কিছু ছবি ফুটেজ দেখিয়ে আপনাদেরকে প্রমাণ করে দেওয়ার চেষ্টা করব যে ইরান আসলে পরম বন্ধু নাকি মুসলিমদের সাথে শত্রুমি শুরু করেছেন। অনেকেই এই বিষয়টা নিয়ে মাতামাতি করতেছেন। একটা স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন, পেজ থেকে এই স্ক্রিনশটটা নেওয়া। দুইটা কুকুর, একটা এই পাশে আর একটা এই পাশে। একটা হচ্ছে যে ইরানের আপনার সরি ইসরায়েলের পতাকা আছে, আর একটা হচ্ছে ফিলিস্তিনের পতাকা আছে। তিনি বোঝাতে চেয়েছে যে এই ভিডিওটা প্লে করলে আমি দেখাতে পারতেছি না, আমার পেজের সমস্যার কারণে পেজে এই ভিডিওটা দেখালে হয়তো সমস্যা হতে পারে, এই জন্য আমি দেখাচ্ছি না। যদি কেউ দেখতে চান আমি আমার থেকে লিঙ্ক নিয়ে যাবেন, আমি আপনাকে দেখানোর সুযোগ করে দেব। কথা হচ্ছে এখানে একটা কুকুর এই পাশ থেকে গেও গেও করতেছে, আর একটা কুকুর এই পাশ থেকে গেও গেও করতেছে। ফিলিস্তিনের যে পতাকা আছে একটা কুকুরের পাশে আছে, আরেকটা ইসরায়েলের পতাকা আছে। এখন দরজাটা যখন খুলে দুই পাশ থেকে দুইজন গেও গেও করে। ভিডিওটা কীভাবে মেক করছে দেখছেন। আবার যখন দরজা বন্ধ হয়ে যায় দুইজনেরই গেউ গেউ বন্ধ হয়ে যায়। তিনি বাংলাদেশের একজন মানুষ, আইডিটা দেখেছেন আপনারা। তিনি বুঝাতে চেয়েছেন যে ইসরায়েল, ফিলিস্তিন, ইরান এরা সবাই বন্ধু, শুধু মুসলিমদেরকে ধোঁকা দেওয়ার জন্য তারা এই যে হামলাগুলা তারা মানুষদের সামনে এনেছে। তিনি আরও কিছু উদাহরণস্বরূপ নিয়ে আসছে এখানে। তিনি বলতে চাচ্ছে যে ইরান এতগুলো হামলা করেছেন, কই ফিলিস্তিনের একটা কুকুরও তো মারা গেল না, একটা পাখিও মারা গেল না, একটা মানুষ তো দূরের কথা, কেউ তো আহত হতাহত হয় নাই, তাহলে এটা কি হামলা করেছেন? তার প্রশ্ন এটাই। তাহলে আরেকটা স্ক্রিন আপনারা দেখেন, স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন, ছবি, আজকের ছবি এটা। এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে ইরানের উপর ক্ষেপণাস্ত্র চালিয়েছেন ইসরায়েল। তাহলে ইস ইসরায়েলের সাথে ইরান কি বন্ধুত্ব করতেছে, নাকি ফিলিস্তিনিদের উপর যে হামলা করেছেন সেই হামলার প্রতিবাদ স্বরূপ ইরান হামলাগুলো চালিয়েছেন? এ সমস্ত মুসলমানদের আপনি কি বলবেন? এরা কার এজেন্ট বাস্তবায়ন করতে চাচ্ছে? এরা কাকে খুশি করতে চাচ্ছে? এরা কাকে নিয়ে কথা বলতে চাচ্ছে? এরা কি বলতে চাচ্ছে আসলে আমি আমার বুঝে আসতেছে না। এদেরকে আপনি কি বলবেন? এদের বলার ভাষা আপনার কি আছে? ফিলিস্তিনের বাচ্চারা না খেয়ে মরতেছে, তাদেরকে নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই।
ঈদ তো দূরের কথা, রমজানের রোজা তো দূরের কথা, তারা যে হাসপাতালে যাবে এই পরিস্থিতি পর্যন্ত তাদের সামনে খোলা নাই। তারপরেও তারা বলতেছে যে কিছু মানুষ বাংলাদেশে বসে বসে বলতেছে যে ইরান, ইসরায়েল, ফিলিস্তিনেরা সবাই বন্ধুত্ব করতেছে মুসলিমদেরকে ধোঁকা দেওয়ার জন্য। এ সমস্ত মানুষদেরকে আপনি কি বলবেন সেটা অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। দর্শক, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, এ সমস্ত মোনাফেক যেন মোনাফেকি করে মুসলমানদের আর ক্ষতি করতে না পারে সে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।